এক পোশাক পড়েন না দ্বিতীয়বার। বিয়ের এত বছর পরেও ডেটে যান মুকেশ নীতা। আম্বানিদের অদ্ভুত শখের বিষয় শুনলে মাথা ঘুরবে আপনার। এক কথায় তারা ধনকুবের। বিশ্বের অন্যতম ধনী পরিবারের মধ্যে একটি হলো আম্বানিদের পরিবার। এই পরিবারের সকলেই সেলিব্রিটি। প্রতিদিনই সংবাদপত্রের কোনো না কোনো পাতায় তাদের নিয়ে খবর লেখা হবেই। বিশেষ করে নীতা আম্বানি, তার এমন কিছু শখ রয়েছে যা শুনলে তাজ্জব হবেন আপনি। স্বামী বিখ্যাত বিজনেসম্যান হওয়ার সুবাদে তার স্ত্রীও যে নামী মানুষ হবেনই সেটা তো স্বাভাবিক। শুধুমাত্র স্বামীর পরিচয়ে যদিও পরিচিত নন তিনি, নীতা আম্বানির রয়েছে অন্য পরিচয়। তার পরিচয়ের থেকেও বড় তার শখ। তার থাকা কিছু অদ্ভুত শখের বিষয় শুনলে বন বন করে মাথা ঘুরবে আপনার। কখনোই এক পোশাক দ্বিতীয়বার পরেন না নীতা আম্বানি, তা সে লক্ষ টাকা মূল্যের হোক বা কোটি টাকার। যে পোশাকটা একবার পরবেন নীতা আম্বানি সেটার কখনোই ছুঁয়ে দেখেন না তিনি। শুধু কি পোশাক, জুতোর ক্ষেত্রেও এমনটাই করেন তিনি। যে জুতো একবার পরবেন সেটা আর কখনোই পায়ে গলান না আম্বানি পত্নী। সাধারণ ব্যাগ তো দূরের কথা, ব্র্যান্ডেড ব্যাগও কতটা ব্যবহার করেন নীতা আম্বানি তা বোঝা মুশকিল, কারণ তাদের চিন্তাভাবনা হলো আকাশ ছোঁয়া। জানলে অবাক হবেন, নীতা আম্বানির কাছে এমন একটি ব্যাগ রয়েছে যেখানে বেশ কয়েকটি হিরে খোদাই করা রয়েছে। এই হিরে খচিত ব্যাগের দাম প্রায় কয়েক কোটি টাকা। আম্বানি দম্পতির বিষয়ে আরও এমন একটা বিষয় রয়েছে যা জানলে অবাক হতে হয়। বিয়ের এত বছর পর, এমনকি ছেলে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরও মাঝে মধ্যেই এখনো সময় পেলে ডেটে যান মুকেশ আম্বানি এবং নীতা। দুজনে মিলে কিছুটা সময় একান্তে কাটিয়ে আসেন এই দম্পতি। এতে সম্পর্কের ভিত আরও মজবুত হয়। Bureau report, talk to time.